আপনারা দেখছেন আদর্শ তিতুমীর পত্রিকার সঙ্গে রয়েছি আমি ধৃতরাষ্ট্র। আজকে আপনাদেরকে দেখাবো, আপনাদের মনে আছে তো সেই হুগলি জেলার চণ্ডীতলা থানার যে ইন্সপেক্টর, সেই একজন নর্তকীর সঙ্গে মার্কেটিং করতে গিয়ে তারপর গুলি লাগা, এই সমস্ত ঘটনাগুলো তো আপনারা জানেন। আমরা দেখিয়েছিলাম ওই থানাতেই কর্মরত সাব ইন্সপেক্টর সুবীর গোস্বামী, বিশাল ক্ষমতাশালী পুলিশ অফিসার। সেই সুবীর গোস্বামী তখন চণ্ডীতলা থানায় ছিলেন, তার আগে পোলবায় ছিলেন, তারপর আরামবাগে আসলেন, এখন তিনি সিঙ্গুর থানায় রয়েছেন সাব ইন্সপেক্টর। ওনার স্ত্রী ওনার বিরুদ্ধে শ্রীরামপুর থানায় একটা অভিযোগ করেছিলেন যে এই সুবীর গোস্বামী তার স্ত্রীকে খেতে না দিয়ে, তার নার্ভের রোগে আক্রান্ত ছেলেকে দেখভাল না করে উনি বিভিন্ন জায়গায় আরাম আয়েশ করছেন, এরকম একটা অভিযোগ উঠেছিল। এবং এও অভিযোগ উঠেছিল যে ওনার স্ত্রীকে পয়জন খাইয়ে হত্যার চেষ্টা করেছিলেন এই সুবীর গোস্বামী। আমরা তো খবরটা দেখিয়েছিলাম, আপনারা দেখেছিলেন যে সুবীর গোস্বামীর স্ত্রীর একেবারে আমাদের ফোন করে অভিযোগ করেছিলেন, সেই অভিযোগের পরিপ্রেক্ষিতে আমরা খবরটা দেখিয়েছিলাম। আমরা আরেকবার আপনাদের তার স্ত্রীর সেই অভিযোগটা আরেকবার একটু এক ঝলক আপনাদেরকে আমরা শোনাই, তাহলে আপনাদের পক্ষে সুবিধা হবে কোন সুবীর গোস্বামী, আর পাশাপাশি সুবীর গোস্বামীর ছবিটাও আপনাদের দেখাই, তাহলে আপনাদের চিনতে খুব সুবিধা হবে যে আমরা খুব চাঞ্চল্যকর খবর, এতটা ক্ষমতাশালী পুলিশ অফিসার যিনি নিজের স্ত্রীকে পয়জন দিয়ে হত্যা করে নিজের ছেলেকে খেতে না দিয়ে অন্য মহিলাকে নিয়ে ঘুরতে যাওয়ার অভিযোগ উঠেছিল। আপনারা আগে সেটা দেখে নিন এবং শুনে নিন। এই সুবীর গোস্বামীর বিরুদ্ধে যখন শ্রীরামপুর থানায় কেস হয়, তখন চুঁচুড়া যে এডিজে কোর্ট বা ডিস্ট্রিক্ট জজের যে কোর্ট, সেই কোর্টে কিন্তু জামিনের জন্য আবেদন করেছিলেন এই সুবীর গোস্বামী। তার জামিন কিন্তু সেই সময় বাতিল হয়ে যায়। এরপরে তিনি কলকাতা হাইকোর্টে বিশাল বড় মাপের আইনজীবী ধরে সেখান থেকে তার জামিন বার করেন। এরপর উনি কি করেন, আমরা যেহেতু খবরটা দেখিয়েছি, খুব কান্নাকাটি করেন আমাদের কাছে যে খবরটা মুছে দিন। তার হয়ে তার কয়েকজন বন্ধুবান্ধবও বলেন যে খবরটা মুছে দাও। তা আমরা তো জানেন যে সত্যের সঙ্গে আমরা সবসময় থাকি, ন্যায়ের পথে আমরা থাকি, অন্যায়ের সঙ্গে আমরা কখনো আপোষ করতে চাই না। আমরা খবরটা সেইভাবেই রেখে দিয়েছিলাম। এরপর সুবীরবাবু শ্রীরামপুর আদালতে একটা ভুল ইনফরমেশন দিয়ে, একটা ভুল মামলার জাজমেন্ট দিয়ে আমাদের সেই ভিডিওটা ভারতে দেখানো উনি বন্ধ করেছিলেন, সেটাও আমরা অভিযোগ করেছি। কিন্তু দেখুন, আমরা যেটা বলেছিলাম যে সুবীর গোস্বামী পুলিশে চাকরি করতে পারেন, সুবীর গোস্বামী পুলিশ হতে পারেন, কিন্তু তথ্য তালাশ করে আমাদের প্রতিবেদক সুরেন্দ্র কুমার সিং দেখেছেন সুবীর গোস্বামী তার স্ত্রীর সাথে দুর্ব্যবহার এবং অনৈতিক কাজ করেছেন। সুবীর গোস্বামী কিছুতেই মানতে চায় না। উনি আমাদের বিরুদ্ধে গিয়ে, তো পুলিশ বিরাট ক্ষমতা, সাইবার ক্রাইমে অভিযোগ করলেন। সেই অভিযোগপত্রে লিখলেন যে তার স্ত্রী নাকি ছয় সাতটা ছেলের সাথে তার লাভ অ্যাফেয়ার্স আছে, অনেক কিছু লিখেছেন। আমরা সেইটা বলতে চাই না। আমরা বলতে চাই আজকে দেখুন, যে সুবীর গোস্বামী নিজেকে ধোয়া তুলসী পাতার, কি যেন বলে একটা শব্দ, ধোয়া তুলসী পাতার বীজ নাকি, সেই সুবীর গোস্বামীকে কিন্তু এবার শ্রীরামপুর থানা তারা কিন্তু additional chief judicial magistrate Serampore হুগলিতে চার্জশিট দিলেন। চার্জশিট দিয়ে কি বললেন আপনারা শুনুন, যে সুবীর গোস্বামী তার স্ত্রীকে খুনের চেষ্টা করেছেন পয়জন দিয়ে এবং স্ত্রীর ওপর অত্যাচার করেছেন। এটা কিন্তু আমাদের কথা না, পুলিশের চার্জশিট। পুলিশ অনেক সময় চার্জশিটে ভুল দেয়, কিন্তু এক্ষেত্রে মনে রাখবেন সুবীর গোস্বামী কিন্তু একজন দোদণ্ড প্রতাপশালী পুলিশ অফিসার। সেই পুলিশ অফিসারের বিরুদ্ধে নিশ্চয়ই পুলিশ তথ্য প্রমাণ ছাড়া এমন চার্জশিট দেবে না। আমরা চার্জশিটের কপিটা একটু আপনাদেরকে পড়ে শোনাই, তারপরে আমরা শেষ লগ্নে এসে যাচ্ছি। সেই কে ছিলেন সুবীরবাবুর সাথে, পুরীতে কাকে নিয়ে সুবীরবাবু ঘুরতে গিয়েছিলেন, কেন সুবীরবাবুর সংসারটা ভেঙে গেল, কেন সুবীরবাবু তার স্ত্রী এবং সন্তানকে খেতে না দিয়ে তিনি আরাম আয়েসের মধ্যে চলছেন, সেটা আমরা আপনাদেরকে দেখাবো। আগে কোর্টে কি বলছে এটা একটু আপনাদেরকে আমরা শোনাই। পুলিশ যে চার্জশিট দিচ্ছে, in the court of the additional chief judicial magistrate Serampore Hooghly, G R number two two six two of দু হাজার চব্বিশ, সিআইএস নাম্বার মানে চার্জশিটের যে নাম্বার তিনশো একানব্বই অবলিক দু হাজার পঁচিশ, টিআর নাম্বার দুশো চল্লিশ অবলিক দু হাজার পঁচিশ, ষোলো ছয় দু হাজার পঁচিশে এই চার্জশিটটা আদালত গ্রহণ করেছেন এবং সেখানে কিন্তু সুবীর গোস্বামীও প্রেজেন্ট ছিলেন কোর্টে এবং তাকে চার্জশিটের কপিও ধরানো হয়েছে। কি লিখছেন যে রায়টা দিয়েছেন বিচারক, কি লিখছেন ষোলো ছয় দু হাজার পঁচিশে, sole accused person namely Subir Goswami on court bail is present, কোর্টে প্রেজেন্ট ছিলেন। Learned A P P is also present, the case record is taken up for commitment. Heard learned counsel for the accused person as well as learned A P P perused the case record and the C D considered. Consider করলেন। I find the C S has been submitted in the case for committing offence punishable under section eighty-five oblique one two three of B N S, which is exclusively triable by the court of session. মানে ছোট কোনো ম্যাজিস্ট্রেট কোর্টের ট্রায়াল হবে না, এটা সেশন ট্রায়ালের কেস। তারপর কি লিখলেন? তারপর লিখলেন I find C S has been submitted in the case for committing offence punishable under section eighty-five one twenty-three of B N S, which is exclusively triable, triable by the court of session. Copy of police papers under section one ninety-three of B N S S has been served to the accused person in terms of section two three zero of B N S S. The case is ready for commitment. Commitment. The case record is committed to the court of learned A D J First Court Serampore for trial in compliance with the provision under section two three two B N S S. The seized articles and documents, if any, which are to be produced in evidence also been sent along with the case record. Notify learned P P. Accused person is permitted to remain in same bail till আট আট দু হাজার পঁচিশ, মানে আটই আগস্ট অবধি তার বেলটা আছে। টু আট আট দু হাজার পঁচিশ for appearance before the learned A D J First Court Serampore. তারপর জাস্টিসের সই রয়েছে।
এই মামলাতে আমরা যেটা বলেছিলাম, পুলিশের চার্জশিটেও কিন্তু তাই উঠে এসছে। কি উঠে এসছে এই মামলাতে? পুলিশ চার্জশিট দিয়েছে, যে ধারায় চার্জশিট দিয়েছে সেই ধারা মোতাবেক এই মামলাটি জুডিশিয়াল ম্যাজিস্ট্রেটের আদালতে বিচারযোগ্য নয়, এটা অতিরিক্ত দায়রা আদালত অর্থাৎ সেশন জজের কাছে বিচারযোগ্য। তাই বিচারের জন্য উক্ত আদালতে মামলাটি স্থানান্তরিত করা হলো, পরবর্তী দিন থেকে বিচার শুরু হবে। বুঝতে পারছেন তো? তাহলে আমাদের এখানে অপরাধটা কোথায়? সুবীরবাবু আমরা খবর দেখিয়েছিলাম বলে আমাদের নামে কেস করলেন। এবার সুবীরবাবুকে তার বিভাগ, যিনি পুলিশের চাকরি করেন, সেই পুলিশ থেকে চার্জশিট দিয়ে বলা হলো সুবীরবাবু একজন অভিযুক্ত আসামি। তাহলে সুবীরবাবু এবার পুলিশের বিরুদ্ধে দেখি কেস করুন। আপনি তো আমাদের সত্যি কথাটা আমরা বলেছিলাম বলে আমাদের নামে কেস করে দিলেন, কিন্তু কেস করে দিয়ে কি হবে সুবীরবাবু? আমরা অন্যায়ের সাথে আপোষ করি না এবং সত্য যেটা সেটা সত্যভাবেই আমরা তুলে ধরব। B N S one twenty three causing hurt by means of poison etcetera with intent of commit an offence, যে তিনি যে তার স্ত্রীকে, যেটা বিএনএস এর একশো তেইশ আইপিসি আইপিসি তিনশো আঠাশ causing hurt by means of poison etcetera with intent to committed an offence. তাহলে এখানে তো পুলিশ বলে দিলেন যে তিনি তার স্ত্রীর ওপর অত্যাচার করেছেন এবং স্ত্রীকে পয়জন খাইয়ে তিনি চেষ্টা করেছেন খুনের। তাহলে এরপরেও সুবীরবাবুর যে অবস্থান, তিনি তার কাছে প্রচুর টাকা রয়েছেন, তিনি হাইকোর্টে লাখ লাখ টাকা দিয়ে উকিল লাগিয়ে তিনি সেখানে থেকে জামিন নিয়েছেন। আমাদের কোনো অসুবিধা নেই তাতে, কিন্তু আমাদের একটা কথাই বলার যে সত্য, মানে সত্যি খবর তুলে ধরার কারণে কেস কেস খেতে হবে। দেখুন, আমরা কিন্তু কেস খেতে রাজি আছি, কিন্তু সত্যি খবর কিন্তু আমাদের কেউ বন্ধ করতে পারবে না। সুবীরবাবু তো একজন সাব ইন্সপেক্টর, এর চাইতে বড় পুলিশ চাইলেও আমাদের থামাতে পারবে না। আমরা সত্যটা সত্যভাবে মানুষের সামনে তুলে ধরবই, কারণ আমরা মনে করি এটাই আমাদের কাজ। একজন সাংবাদিকের সত্য কথা বলা, সত্য মানুষের সামনে তুলে ধরা, শির দ্বারা শক্ত রেখে দাঁড়ানো এবং সত্যি কথা একদম সত্যের সঙ্গে উচ্চারণ করা, এটাই হচ্ছে আমাদের কাজ। আজকে আমরা দেখাচ্ছি আপনাদেরকে সেই ঘটনাটা। আপনারা একটু আমাদের ভালোবাসা দেবেন, আপনারা আমাদের পাশে থাকবেন, কারণ আপনাদের পাশে থাকা মানেই কিন্তু আমরা এই ধরনের খবরগুলো আরও তুলে ধরতে পারবো। আমরা দেখতে চাই যে সুবীর গোস্বামীর মতন যারা এই ধরনের দুর্নীতিপরায়ণ, এই ধরনের অন্যায়কারী যারা নিজের স্ত্রী বাচ্চাকে রেখে তাদেরকে খেতে না দিয়ে তাদের সাথে দেখভাল না করে অন্যদিকে মনোনিবেশ করে আরামায়েশ করেন, তারাও সাবধানে থাকবেন। কারণ আমাদের ক্যামেরা এবং কলম যে কোনো মুহূর্তে যে কোনো সময় সেখানে কিন্তু পৌঁছে যেতে পারে। আজকে আপনারা জানাবেন সুবীর গোস্বামীর এই খবর আপনাদের কেমন লাগলো, এবং শেষ পর্যন্ত আমরা দেখাবো এই মামলায় কি হয়। শেষ পর্যন্ত আমরা দেখাবো। সুবীর গোস্বামীদের মতন এই ধরনের পুলিশের জন্যই আমাদের আজকে রাজ্যের পুলিশের বিভিন্ন নেতাদের কাছে খিস্তি শুনতে হয়, বিভিন্ন মানুষের কাছে কটু কথা শুনতে হয়, মা স্ত্রীর সম্পর্কে খিস্তি শুনতে হয়। কারণ হচ্ছে এই ধরনের পুলিশ অফিসার যারা সত্যের সঙ্গে চলতে পারে না, যারা ন্যায়ের সঙ্গে চলতে পারে না, যারা অন্যায়ের সঙ্গে আপোষ করে বিভিন্ন রকম অনৈতিক কাজ করে। আপনাদের এই খবর কেমন লাগলো আপনারা জানাবেন, কমেন্ট করবেন, চ্যানেলটাকে বেশি বেশি করে মানুষের কাছে পৌঁছাবে, কারণ মানুষই হচ্ছে শেষ কথা বলে। আমরা এটা মনে করি আদর্শ তিতুমীর পত্রিকা, যে মানুষই শেষ কথা বলে। দেখুন আজকের সেই খবর।